আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবাই দিয়ে আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটাও আমার অন্যান্য ভিডিওর মতো আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আজকের ভিডিওটা শুরু করেছি সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পরে একটু বাজারে গিয়েছিলাম টুকিটাকি একটু সবজি কেনার জন্য। আমি আসলে ভরপুর বাজার কখনোই করি না, যতটুকু করি টুকটাক করে এনে আমার সেটা দিয়েই যেভাবে চালানো দরকার সেভাবেই চলে যায়। এখান থেকে হচ্ছে ফুলকপি নিচ্ছিলাম, ফুলকপি নিচ্ছিলাম না আসলে ফুলকপি দাম করছিলাম, যদি দামে হলে এখান থেকে নিয়ে নিব। আমি ফার্স্টে পেঁয়াজ দাম করছিলাম, দেখলাম পেঁয়াজের দাম বেশি চাচ্ছে, তারপর আর সেখান থেকে নিয়ে নিই। তো যাচ্ছিলাম, যেহেতু ফুলকপি সামনে পড়লো ভাবলাম দাম জিজ্ঞেস করি, যদি দেয় তো নিব, না দিলে নিব না, সেরকম একটা চিন্তা করেই জিজ্ঞেস করা। তারপর যখন বললাম আমার দামের সাথে মিলে গেল, তারপর এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে যখন যাচ্ছিলাম তখন মনে হলো যে না শাকের দামও জিজ্ঞেস করি। শাকের দাম জিজ্ঞেস করাতে শাকেরও দাম বেশি চাচ্ছিল। পরে আমি হাত দিয়ে ধরে দেখি যে শাকগুলো আসলে তেমন একটা ভালো না। তখন কি আর করার, শাকগুলো যেহেতু ভালো না নিব না বলে আন্দাজে একটা দাম বললাম। মানে ভাবছিলাম চলে আসতে চাচ্ছিলাম, উনি বলল যে না কত করে নেবেন বলেন। তো সেরকম একটা এই করাতে বল মনে হলো যে না জিজ্ঞেস করি, মানে আন্দাজে একটা দাম বলে দিই। বললাম, বলার পর ওনারাও রাজি হয়ে গেল, পরে দিয়ে দিল। তারপর হচ্ছে আমি এখান থেকে কিছু শাক নেই, আমি এখান থেকে হচ্ছে পালং শাক নেই। এই পালং শাক কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের পালং শাক যেটা পাওয়া যায় বাজারে একদম তা তাজা তাজা, সেটা দিয়ে কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়, অথবা মুরগির যেই হাড্ডি গুড্ডি থাকে ওইগুলা দিয়ে। তো মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, তবে আমি বেশিরভাগ হচ্ছে মাংস দিয়ে রান্না করি। কম আনি, কিন্তু যখন আনি তখন হচ্ছে মাংস থাকলে মাংস দিয়েই রান্না করি। এছাড়া খুব একটা পালং শাক আমার কেনা হয় না। যাই হোক, পছন্দের শাক আর ফুলকপি এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে চলে যাব অন্য ভ্যানে। ভ্যান থেকেই সন্ধ্যার পরে বের হলে আসলে ভ্যানে অনেক রকমের সবজি পাওয়া যায়, তো সেখান থেকেই সবজিগুলো নেওয়া যায়। এখান থেকে হচ্ছে যাচ্ছিলাম, এগুলো একটা দোকানে রেখে আমি অন্য দোকান থেকে আরও কিছু সবজি দেখব সেটার জন্যই যাচ্ছিলাম। আর রাস্তার ওই পাশে দেখি যে আরও একটা ভ্যান, সেখানে আমি কিছু সবজির দাম জিজ্ঞেস করলাম। এখানে সবজি তেমন একটা ছিল না, আর যেগুলো ছিল সেখানে হচ্ছে মানে নেওয়ার মতো আমার ঘরে যে খাবে সেরকম সবজি এখানে ছিল না। যাও ছিল দাম জিজ্ঞেস করলাম, দেখলাম যে দাম একটু বেশি বললে। তারপর ভাবছিলাম যে মূলা দিয়ে শুটকি দিয়ে রান্না করব, তখন মূলার দাম জিজ্ঞেস করলাম, একে তো বেশি চাচ্ছিল, আরেক হচ্ছে আমার ঘরে আমি ছাড়া মূলা কেউ খায় না। তো ভাবলাম যে না, আমার পছন্দের জিনিসটা এখনই না নিই, আগে সবার পছন্দেরগুলো নিয়ে নিই। তারপর আর মূলা নেওয়া হয়নি, না নিয়ে এই ভ্যানে চলে আসলাম। এখানে এসে এখান থেকে সিম নিলাম, সিমের দাম জিজ্ঞেস করলাম ফার্স্টে, পরে বললো যে এত দামে মিলে গেল। তারপর এখান থেকে এক কেজি সিম আবার নিয়ে নিলাম। সন্ধ্যার পরে বাজার করার একটু সুবিধা, ভিড় তেমন একটা থাকে না, আর দাম একটু কম বেশি পাওয়া গেলেও সব কিছু মোটামুটি পাওয়া যায়। দিনে তো আরও ভালো পাওয়া যায়, কিন্তু দিনে আসলে বের হওয়া হয়নি, তখন বের হয়েছিলাম কোনো একটা কাজে, মানে দোকানেই কোনো একটা কাজে বের হয়েছিলাম। তখন মনে হলো যে সবজি টবজি কিছু নাই, একটু নিয়ে যাই। তো নিয়ে নিলাম এখান থেকে কিছু সবজি। আর মূলা এখান থেকেও দাম জিজ্ঞেস করলাম, পরে বুঝলাম যে ওই ভ্যানে আমার কাছে একটু দাম বেশিই চেয়েছে, এখানে একটু কম। তারপর সালাদের জন্য এখান থেকে কিছু ক্ষীরা নিয়ে নেব। ক্ষীরারও দাম জিজ্ঞেস করলাম, আর পরে উনি যেই দাম বললো বললাম যে আচ্ছা একটু কমে রাখেন, এখান থেকে নিয়ে নিচ্ছি। তারপর ওখান থেকে আবার কিছু ক্ষীরা নিলাম, তারপর এখান থেকে আবার কাঁচামরিচ নিলাম। কাঁচামরিচ নিয়ে এগুলো সব আবার এই ভ্যানে রেখেছি, কারণ হচ্ছে ফার্স্টে উনি যেই দাম চাচ্ছিল, পরে বলল যে না এগুলাতে এই দামে দেওয়া যাবে না। তারপর ঘুরে ফিরে ওনার কাছ থেকেই নিলাম। নিয়ে আমি হচ্ছে টাকা ওনাকে দিয়ে দিই, টাকা ওনাকে দিয়ে আমি চলে যাই আবার অন্য আরেকটা দোকানে আরও কিছু কেনার জন্য। ওই যে বললাম যে সন্ধ্যার পরে যখন বের হই মোটামুটি দুই একটা কাজ নিয়েই বের হই, যেন ওইগুলো শেষ করে তারপর হচ্ছে একবারে বাসায় আসতে পারি। বাজার করতে আসলে তখনই ভালো লাগে যখন হাতে একদম ভরপুর টাকা থাকে, আর যখন আপনার মনে হবে যে না এই কয় টাকা দিয়ে আমার পুরো মাস চলতে হবে, তখন কিন্তু আপনি বাজার করতে গেলে একটু না অনেকটা পরিমাণে হিমশিম খেতে হয় আর অনেকটা সমস্যায় পড়তে হয়। এই জন্য আসলে খুব বেছে শুনে যাচাই বাছাই করে তারপরেই বাজার কিনতে হয়, মানে ঘরের জন্য যা যা কেনাকাটা করতে হয় ওইগুলার জন্য। তা আমিও সেরকমভাবে হিমশিম খাচ্ছিলাম। তারপর মনে হলো যে একটু একটু করে নেই, তো যতটুকু আসলে নেওয়া সম্ভব আমার পক্ষে আমি ততটুকুই নিয়েছিলাম। তারপর ওরা হচ্ছে সন্ধ্যায় কিছু খাবে, তো ভাবলাম যে কী নেব কী নেব। তো এখান থেকে আবার ওনা ওনাদের দোকানে জিজ্ঞেস করলাম কোন বিস্কিটের দাম কত। আমি এখান থেকেই সবসময় বিস্কিট নেই বেশিরভাগ ক্ষেত্রেই। তো পরে ওরা বললো যে এই ঝালটা খাবে, তারপর এখান থেকে ঝাল বিস্কিট নিলাম। কিন্তু নেওয়ার পর এটা যখন বাসায় এনেছিলাম সেটা আসলে বাসায় গিয়েই বলবো। তো এই লোকটা আসলে ভিডিও করা দেখে জিজ্ঞেস করছিল যে ভিডিও হচ্ছে নাকি, তখন বললাম, বলাতে জিজ্ঞেস করে নিয়েছে অবশ্য যে সমস্যা হবে কিনা। পরে উনি বললো যে না কোনো সমস্যা নেই, আপনারা ভিডিও করেন। তো ওনাকে ভিডিও করে নিলাম, মানে দেখিয়ে দিলাম ওনাকে। তো এখান থেকে হচ্ছে এই যে বিস্কিট গিলা নিচ্ছিলাম, আমি পরিমাণে কম করেই নিচ্ছিলাম যেন আজকে সন্ধ্যায় শুধু নাস্তাটা খাওয়া যায়। প্রতিদিন তো আসলে এগুলো খাওয়া হয় না, মাঝে মধ্যে যখন কিনি দেখা যায় যে একসময় আমি কিনি, না হয় কখনো ভাই আসলে ভাই নিয়ে আসে, অথবা ভাই আসার আগে জিজ্ঞেস করে, তখন আর আমার কিনতে হয় না, ভাই যদি নিয়ে আসে। আর মাঝে মধ্যে দেখা যায় যে এগুলা কেনা হয়, কারণ হচ্ছে যেদিন করে কিছু না করি অথবা বাড়তি কোনো কিছু না থাকে, বাচ্চারা তো সন্ধ্যায় কিছু না কিছু খায় বা খেতে চায়, তখন দেখা যায় যে এগুলা কেনা হয়। তো এখানে হচ্ছে আমি ওনাকে টাকা দিচ্ছিলাম, আর উনি ওইটা তখনই উনি বলছিল যে ভিডিও হচ্ছে নাকি। তো তার আগে থেকে ওনাকে পারমিশন নিয়েই হচ্ছে ভিডিওটা আসলে করা।
তো যাই হোক, ওনার ভিডিওটা আসলে কয়েকদিন আগেরই করা ছিল, এই জন্য মনে হলো যে না এখন বলে দেই। উনি তখন জিজ্ঞেস করছিল আর তখন বলা হয়নি। তো ভিডিওটা হয়তো উনি আবার কখনো দোকানে গেলে ওনাকে দেখাই দেব ভিডিও। তো যাই হোক, এখান থেকে আমাদের বিস্কিট নেওয়া শেষ। আমরা এখন চলে যাব হচ্ছে বাজার, মানে বাজার যেগুলো করেছিলাম সেখান থেকে যেই সব দোকানে তো বাজারগুলো রেখে গেছি ওইগুলো নিয়ে নিব। আর এখান থেকে আমি হচ্ছে এই কি যেন নিয়েছিলাম, যাই হোক এখান থেকে কিছু একটা নিয়েছিলাম। এখান থেকে ওইটা নিয়ে ও পেঁপে নিয়েছিলাম এখান থেকে। সকালবেলা পেঁপে ভাজি দিয়ে আলু দিয়ে পেঁপে ভাজি করব, তো রুটি দিয়ে খাওয়ার জন্য, এটার জন্য হচ্ছে এখান থেকে আমি পেঁপে নিয়েছিলাম। তো পেঁপেও দেখি যে পঞ্চাশ টাকা কেজি। আমি বলি আল্লাহ, পেঁপের এত দাম। তো কি আর করার, যেহেতু নিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি দাম জিজ্ঞেস করেছি। তো কি আর করার, যেহেতু এখানে পেঁয়াজের যে কলি, পেঁয়াজের কলি কালি যে যেটাই বলি অথবা পেঁয়াজের পাতা, সেগুলো দাম করছিলাম, এখানে আশি টাকা কেজি চাচ্ছিল। তো এখান থেকে আর নেওয়া হয়নি। তারপর আমি এখান থেকে পেঁপে নিয়ে চলে যাচ্ছি হচ্ছে অন্যান্য দোকানে যেই সবজিগুলো রেখে গিয়েছিলাম যাওয়ার সময়, ওইগুলো তো আর নেওয়া হয়নি, দোকানেই রেখে গিয়েছিলাম, ওইগুলো নিয়ে চলে যাব বাসায়। আসলে শীতের দিনে এত রকমের সবজি থাকে, বাজারে গেলেও মনে হয় যে এটা নেই সেটা নেই, সব বাজার করে নিয়ে আসি, এমন একটা ব্যাপার। তো ভালোই কিন্তু লাগে শীতের সবজি। তো মন চাইলে তো হবে না, সেরকম সামর্থ্য থাকতে হবে। সেরকম সামর্থ্য যেহেতু নাই, তাই মনে হলো যে যতটুকু নেওয়া যায় ততটুকুই নিই। তো এগুলা জাস্ট আপনাদের সঙ্গে এমনি শেয়ার করা, আর কিছুই না। তারপর তো এই যে আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। বাসার উদ্দেশ্যে গিয়ে পরে মনে হলো যে পেঁয়াজ তো নাই, পেঁয়াজ নিতে হবে। তারপর আবার এখানে পেঁয়াজের দাম জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে এখান থেকে আবার এক কেজি পেঁয়াজ নিয়ে নিলাম। এগুলো কিন্তু আমার মাসের শুরুতেই বাজার করা, বাজার মাসের শুরুতে হচ্ছে এইগুলাই হচ্ছে আমার মাসিক বাজার। এবার এগুলা একটু একটু করে খেয়ে যতদিন নেওয়া যায় যতদিন নেওয়া যায় ততদিনই নেব। তারপর হচ্ছে ওইগুলো নিয়ে তো বাসায় চলে আসছি। এসে যে এখানে বের করছিলাম এগুলো খাওয়ার জন্য, কিন্তু দুই রকমের, একটা মিষ্টি থাকে একটা ঝাল থাকে। মিষ্টিটা ভালোই লাগছিল, যেটা ঝাল সেটা তো একটুও ভালো পড়েনি, সেটা আসলে অকারণেই এনেছি। তারপর বাসায় এসে আপনাদের সঙ্গে তো আর শেয়ার করিনি কি কি কিনলাম, সব কিছু এখানে খুলে নিচ্ছিলাম। আমি লবণও নিয়েছিলাম। তারপরে যে সব বাজার এখানে খুলে নিচ্ছি, খুলে খুলে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে সব কিছু সকালবেলা আবার গুছায় রাখতে হবে। আর এখন হচ্ছে একটু চা খেয়ে আমি শাকটাকে বেছে রাখবো, কারণ শাকটা যেহেতু খুব একটা ভালো পড়েনি, এই জন্য মনে হলো শাকটাকে বেছে রাখাই ভালো। তো সেটা চিন্তা করে মনে হলো যে শাকটা তাহলে বাজবো, এগুলো সব খুলে নিই। তো এই যে এইগুলোই ছিল কিন্তু আমার বাজার, এইগুলাই হচ্ছে আমার মাসের বাজার। এইগুলো যতদিন যাওয়ার যাবে, আর বাকি দিনগুলো এইভাবে কোনো রকম করে চালিয়ে দিব। তো মা প্রত্যেকবারই মাসের শুরুতে আমি এমন একটু করে বাজার করি, আর এটা সবসময় প্রতি মাসে বেশিরভাগই এমন হয়।
তো এই তো এখানে তরকারি রান্না করার জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও না না এটা হচ্ছে যে সেদিনই রাতে হচ্ছে শাকটাকে আমি বেছে ধুয়ে একটু ভাবছিলাম কষিয়ে রাখবো। শাকটা হচ্ছে যেহেতু খুব একটা ভালো নেই, তো মনে হলো যে একটু কষিয়ে যদি রাখি পরের দিন একটু মাংস দিয়ে রান্না করে নেব, কারণ এখন মাংস বের করা রান্না করা অনেকটা ঝামেলার ব্যাপার। তো ওই জন্য মাংসটাকে শাকটাকে এভাবে কষিয়ে রাখলে শাকও নষ্ট হবে না, আমার কাজটাও এগিয়ে থাকলো, আর পরের দিন খুব সহজেই আমি এটাকে রান্না করে নেব। তো এই চিন্তা করেই হচ্ছে শাকটাকে রান্না করা। তো এইভাবে করে যদি করা যায় দেখা যায় যে কাজেরও খুব একটা সমস্যা হয় না, আর কাজটা খুব দ্রুত হয়ে যায়, সব কিছু মিলিয়ে আর কি ইজি হয় ব্যাপারটা। তো যাই হোক, এভাবে আমি শাকটাকে এখন রেডি করে নিচ্ছি, রান্না করে নিচ্ছি। শাক কষিয়ে তো রেখেই দিব। আর এখন হচ্ছে এই যে পরের দিন এটা মাংস দিয়ে আমি রান্না করে নিচ্ছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ।